আসসালামু আলাইকুম। একটা কথা সবসময় মনে রাখবেন, নীতি নৈতিকতা, আত্মমর্যাদা এটা সবার থাকে না। সবার কোটি কোটি টাকা পয়সা থাকে, বাট আত্মসম্মান বোধ সবার থাকে না। জীবনে যাই করেন, যদি ভিক্ষা করেও খান, ফর এক্সাম্পল, যত ছোট কাজ করেই খান, আত্মমর্যাদা বলে যে জিনিসটা আছে এটাকে কখনো বিকিয়ে দিবেন না। পদ পদবি, মর্যাদা, পাওয়ার, কোনো কিছুর কাছে নিজের নীতি নৈতিকতা, আত্মমর্যাদাকে কখনো বিক্রি করে দিবেন না। তাহলে সবসময় নিজের মাথাটাকে উঁচু করে রাখতে পারবেন, কেউ আপনাকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। যদি নীতি নৈতিকতাকে বিসর্জন না দেন, তাহলে সব কথায় কথায় আপনার বসকে বলেন, আপনার ওপরস্থ কাউকে বলেন, সবসময় জি হুজুর। যদি বলে সূর্য পশ্চিমে উঠেছে, তাও বলবেন জি হুজুর। এই হুজুর হুজুর আর করতে হবে না, ঠিক আছে? যদি নীতিনৈতিকতা আর আত্মমর্যাদা ঠিক থাকে। আর নীতিনৈতিকতা আর আত্মমর্যাদা আর গ্র্যাভিটি বা অহংকার এক জিনিস না, এটা বোঝার জন্য মাথায় মাল থাকতে হবে। জাস্ট।